আপনার শিশুর হঠাৎ শ্বাসকষ্ট বা আপনার নিজের অ্যালার্জি এত বেড়ে গেছে যে রাতে ঘুমই হয় না। ডাক্তার একটা সিরাপ দিয়েছে, নাম Precodil Syrup. কিন্তু আপনি ভাবছেন এটা কি নিরাপদ? পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? একটা ভুল ব্যবহার আর শরীরে শুরু হতে পারে ভয়ঙ্কর সমস্যা। আজকে আমরা জানব Precodil Syrup নিয়ে বিস্তারিত, কিভাবে এটা কাজ করে, কারা খেতে পারে আর কোন ভুলে বিপদ হতে পারে। Precodil Syrup নামটা শুনলে অনেকে ভয় পায়। আসলে এটা Prednisolone নামক একটি স্টেরয়েড জাতীয় ওষুধ, যা শরীরের অতিরিক্ত প্রতিক্রিয়া বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। এতে কি আছে? প্রতি 5 মিলিলিটারে থাকে Prednisolone. এটি শরীরের ইমিউন সিস্টেমকে সাময়িকভাবে দমন করে, যাতে অ্যালার্জি, হাঁপানি বা অটো ইমিউন রোগের উপসর্গ কমে যায়। কারা খেতে পারে? শিশুদের হাঁপানি বা অ্যালার্জিতে, বড়দের আর্থ্রাইটিস, স্কিন ডিসঅর্ডার বা থাইরয়েড ইনফ্ল্যামেশনে। ডাক্তার যদি বলেন তখনই খাওয়া উচিত। কারা খেতে পারবেন না? যাদের ভাইরাল ইনফেকশন আছে, যাদের ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার আছে, সতর্ক থাকতে হবে তাদের। যাদের সতর্ক থাকতে হবে, গর্ভবতী নারীদের ক্ষেত্রে ডাক্তার ছাড়া খাওয়া একদমই উচিত নয়। উপকারিতা কি? অ্যালার্জি উপসর্গ কমায়, শ্বাসকষ্টে দ্রুত আরাম দেয়, স্কিন ডিসঅর্ডার বা আর্থ্রাইটিসের ব্যথা কমায়। পার্শ্ব প্রতিক্রিয়া, যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু একটা ব্যাপার জানলে আপনি অবাক হবেন, Prednisolone দীর্ঘদিন খেলে হতে পারে ওজন বেড়ে যাওয়া, মুখ ফুলে যাওয়া, ইনফেকশনের ঝুঁকি, মানসিক অস্থিরতা বা ঘুমের সমস্যা। তাই Precodil Syrup কখনো নিজের ইচ্ছে খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটা শেয়ার করুন, হয়তো আপনার মতো কেউ আছে যাকে এটা জানানো দরকার। লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন আর সাবস্ক্রাইব করে রাখুন স্বাস্থ্য নিয়ে এমন সহজ ভিডিও পেতে। ধন্যবাদ।